ভাইয়া এক প্যাকেট রুটি কিনুন, মাত্র দশ টাকা। ভাইয়া এক প্যাকেট কিনুন।
তোর তো এখন স্কুলে পড়ার কথা, যদি স্কুলে পাঠাই পড়াশোনা করবি?
না, স্কুলের দরকার নেই, একটা নিন। নে টাকাটা নে, আমার টাকার দরকার নেই, আমি সেটা ব্যবহার করতে পারবো না। খাবার থাকলে দিন। এই তুই কার সাথে কথা বলছিস ওখানে দাঁড়িয়ে? এই ভাইয়ার সাথে। স্যার স্যার আমার ভাইয়ের সাথে কথা বলবেন না, কেউ যদি দেখে ফেলে ওকে খুব মারবে।
কে মারবে তোদেরকে?
ছিল না তোকে, বুঝতে পারিস না মুখের দিকে তাকিয়ে? রাজা কর্ণ না চাচা কৃপন? কি হলো, মাদার টেরেসা আবার জন্ম নিয়েছে? এত প্রেম কিসের তোর? পছন্দ হলে নিয়ে নে, নয়তো কেটে যা। এদের মগজ ধোলাই করতে যাস না। এ কি বলেছে রে
কিছু না বস, ও আমাকে স্কুলে পাঠাতে চাইছিল বস, আমি না বলে দিয়েছি।
বন্ধু? আচ্ছা, এদেরকে স্কুলে পাঠাতে গেলে কটা স্কুল বানাতে হবে জানিস?
সেরকম না বস।
আর একদিন তোকে এইদিকে দেখলে এক ঘুষিতে শালা নাক ফাটিয়ে দেব। ভাগ।
মা, আমি পাঁচ মিনিটেই চলে আসবো। তোমার এই গানটা শোনা শেষ হওয়ার আগেই আমি ঠিক ফিরে আসবো।
ভয় হচ্ছে আমার।
আমার জন্য আবার কিসের ভয়?
হ্যাঁ, ওই গুন্ডাটার জন্য। হুম,
সুইট মাম্মি।
আগে চশমাটা খুলুন। আপনি ওদের মেরেছেন? পুলিশ বলে সবাইকে মারতে পারেন? মানুষের রক্তের মূল্য জানেন আপনি স্যার? সবার ব্লাড গ্রুপ এক না, তারপরও তাকে সুস্থ ও অমদ্যপ হতে হবে। বাদ দিন, অন্তত আপনি মানুষের হাড়ের মূল্য তো জানেন। একটা হাড় ভাঙলে চার মাস সময় লাগে ঠিক হতে। চার মাসের প্রতিদিন তাকে ভুগতে হয়। বাথরুমে যায়, খায়, তার পরিবার ও বন্ধুদের তাকে বাচ্চার মতো সামলাতে হয়।
আর এটাই যদি কোনো বাচ্চার সাথে হয়, আর সেই বাচ্চার যদি পরিবারও না থাকে?
বুঝলাম না।
একটা বাচ্চা ছেলে, ছ বছর বয়স, এ সেই ছেলেটার পা ভেঙে তাকে দিয়ে রাস্তায় ভিক্ষা করায়। ন বছরের আরেকটা বাচ্চা মেয়ে, তার চোখে জ্বলন্ত সীসা ঢেলে এ তাকে অন্ধ করে দিয়েছে। ওই ট্রাফিক সিগন্যালে এরকম প্রায় চোদ্দটা বাচ্চা রয়েছে। এই গোটা শহরে এই দলের নিয়ন্ত্রণে সত্তরখানা বাচ্চার ভিক্ষা করে রাস্তার মাঝে দাঁড়িয়ে। ভালো হওয়ার অভিনয় করছে শালার দল। হ্যাঁ, আমি মেরেছি, আমার কাছে সেটা ভুল নয়, তাই ক্ষমাও চাইবো না।
ব্যথা করবে, চুপ করে থাক।
স্যার, এদেরকে ফার্স্ট এড দেওয়া হয়ে গেছে।
রাজেন্দর, তুমি যাও। আর
স্যার, আপনি বলেছিলেন আমাদের স্কুলে ভর্তি করবেন। সেটা তামিল না ইংলিশ মিডিয়াম হবে? না স্যার, আমি স্কুলে যেতে চাই না। নার্স বলল অপারেশন করে আমার চোখটা ঠিক হলে আমি দেখতে পাবো। প্লিজ ভাইয়া।
রাজেন্দর, ওদেরকে হোমে নিয়ে যাও, ঠিক আছে?
স্যার, Okay sir.
কালকে আমি তোমাদের সবাইকে দেখতে যাব। হুম।
কাল দেখা হচ্ছে ভাইয়া।
আপনি চশমা পরতে পারেন। গুড।